সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস টোয়েন্টি ফোরে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, আপনাদের সাথে আছি রেজওয়ানুজ্জামান।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
বসুন্ধরা কিংসের সৌজন্যে জানাবো প্যারিস অলিম্পিকের খবর। এবারের অলিম্পিকের প্রথম স্বর্ণ জিতল চীন। শুটিংয়ের দশ মিটার এয়ার রাইফেলের মিশ্র দলগত ইভেন্টে হারিয়েছে দক্ষিণ কোরিয়াকে। চীনের দুই শুটার লিহাও শেং এবং ইউতিং হুয়াং ষোলো বারো পয়েন্টে হারান দক্ষিণ কোরিয়ার ঝিওন কিউম এবং। এদিকে দিনের দ্বিতীয় স্বর্ণের নিষ্পত্তি হয়েছে ডাইভিং পুলে। নারীদের সিঙ্ক্রোনাইজ তিন মিটার স্প্রিং বোর্ড ইভেন্টে স্বর্ণ জিতেছে চীন। তিনশো সাঁইত্রিশ দশমিক ছয় আট স্কোর করে ইউএন চেন জিতে নিয়েছেন শ্রেষ্ঠত্ব। রৌপ্য যুক্তরাষ্ট্রের আর ব্রোঞ্জ জিতেছে গ্রেট ব্রিটেন। কিছুটা স্বাভাবিক হতে চলেছে ফ্রান্সের রেল নেটওয়ার্ক, তবে পুরোপুরি ঠিক হতে সময় লাগবে সোমবার পর্যন্ত। এদিকে মার্চ পাস্টের সময় দক্ষিণ কোরিয়ার নাম ভুলে উত্তর কোরিয়া বলায় দুঃখ প্রকাশ করেছে আইওসি। আর আসরের প্রথম ডোপ টেস্টে পজিটিভ হয়ে নিষিদ্ধ হয়েছেন ইরাকের জুডোকা সাজ্জাদ সেহেন।
প্যারিস অলিম্পিক উদ্বোধনের একদিন পর কিছুটা স্বাভাবিক হতে চলেছে ফ্রান্সের রেল নেটওয়ার্ক। তবে দ্রুতগতির এই নেটওয়ার্ক পুরোপুরি ঠিক হতে অপেক্ষা করতে হবে সোমবার পর্যন্ত। লাইন স্বাভাবিক করতে রেলওয়ে কোম্পানি এসএনসিএফ প্রতিকূল পরিবেশে সারা রাত কাজ করে যাচ্ছে। শুক্রবারের হামলায় এখনও সতর্ক অবস্থানে নিরাপত্তা বাহিনী। কে বা কারা জড়িত তা খুঁজে বের করতে নিরাপত্তা বাহিনীর সাথে একযোগে কাজ করছে সরকার। বিভিন্ন ঘটনার মাঝে আরও এক ঘটনার জন্ম দিয়েছে আয়োজক ফ্রান্স। সেন নদীতে মার্চ পাস্টের সময় দক্ষিণ কোরিয়াকে ভুলে উত্তর কোরিয়া সম্বোধন করা হয়। এরপর বিবৃতিতে দক্ষিণ কোরিয়ার ক্রীড়ামন্ত্রী বিষয়টি সামনে আনেন। পরবর্তীতে অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য ক্ষমা চেয়েছে আন্তর্জাতিক Olympic committee.
Oui, je, je peux, je, peux commencer en tous les cas. Euh, c'est vrai que la, la réflexion de, du
সব প্রথমেই দেশের নাম উজ্জ্বল হয় না। চীনের অ্যাথলেটরা আসরের প্রথম স্বর্ণ জিতে গৌরব এনেছেন। তবে ডোপ টেস্টে পজিটিভ হয়ে দেশের নাম কলঙ্কিত করেছেন ইরাকের জুডোকা সাজ্জাদ সেহেন। তার নমুনায় নিষিদ্ধ অ্যানাবলিক স্টেরয়েডস পেয়েছে আন্তর্জাতিক টেস্টিং এজেন্সি, যার জেরে তাকে আপাতত নিষিদ্ধ করা হয়েছে। তবে তিনি আপিল করতে পারবেন। মঙ্গলবার একাশি কেজি ওজন শ্রেণীতে ম্যাটে নামার কথা সাজ্জাদের। এদিকে প্যারিসে গ্রেট ব্রিটেনকে অনুপ্রেরণা দিতে অ্যাথলেটদের সাথে দেখা করেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী sir Keir Starmer. Shafat Mridul, Channel twenty four.
জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের পরদিন নীরব প্যারিস, ক্লান্ত আয়োজকরা বিশ্রামে, বেশিরভাগ সড়ক ফাঁকা। বৃষ্টিতে ফ্যান জোনগুলোতেও ভিড় নেই পর্যটক ও অলিম্পিক প্রেমীদের। তবে ইতিহাসের সেরা উদ্বোধনী অনুষ্ঠানের দাবি প্যারিসবাসীর। প্যারিস থেকে আরও জানাচ্ছেন রেদওয়ান শোয়েব।
অ্যান্ডি এবং লিন্ডা সাইকেল চালিয়ে এসেছেন সুদূর লন্ডন থেকে প্যারিস অলিম্পিকের স্বাদ নিতে। ঝড়ঝঞ্ঝায় থোড়াই কেয়ার এই ব্রিটিশ দম্পতির। উপভোগ করতে চান প্রতিটা মুহূর্ত।
And we're just very excited to be here. And the road race, the time trials today.
আমরা খুব রোমাঞ্চিত। England থেকে এসেছি। প্যারিসে উৎসবমুখর পরিবেশ, games উপভোগ করতে চাই।
So we're riding there now to watch the, um, the ladies and the men's time trials.
তবে অন্য দর্শনার্থীদের সাথে তাদের মেলানোর উপায় নেই। প্যারিস জুড়ে বিশ ফ্যানজোনের চিত্রটা তাই বলছে, যার মধ্যে আবার সবচেয়ে বড় প্রায় পনেরো হাজার ধারণ ক্ষমতার চ্যাম্পিয়ন্স পার্ক। উদ্বোধনী অনুষ্ঠানের মূল আয়োজন হয়েছিল এখানেই। তবে সে অনুষ্ঠানের বিশাল ব্যাপ্তির ধকল এখনও কাটিয়ে উঠতে পারেনি আইফেল টাওয়ারের চারপাশ। তাই তো পর্যটক শূন্য ট্রোকাডেরোয় শ্রমিক আর নিরাপত্তা কর্মীদের সংখ্যাটাই বেশি। দূর থেকে অনেকে আইফেল টাওয়ারের সৌন্দর্য দেখছেন ছাতা মাথায় কিংবা রেইনকোট পরে। বৃষ্টিতে অলিম্পিকের সাথে প্যারিস ভ্রমণও ব্যাহত হচ্ছে পর্যটকদের। ট্রেন লাইনে হামলায় অনেকে আবার উদ্বোধনী অনুষ্ঠান মিস করে হতাশ।
Some of the places, because of the rain, we can't go. And also train cancellations yesterday caused us to miss the, the opening ceremony because we couldn't get here because of the train cancellations.
rail নেটওয়ার্কে হামলায় উদ্বোধনী অনুষ্ঠান মিস করেছি। বৃষ্টির মধ্যে প্যারিস ঠিকমতো ঘুরে দেখতে পারছি না।
তবে প্যারিসের আবহাওয়া যাদের জানা তারা নির্বিকার। শিগগিরই জমে উঠবে ট্যুরিস্ট স্পট আর ফ্যানজোন, বিশ্বাস তাদের। জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের রেশ এখনও কাটেনি, অনেকের চোখে শতাব্দীর সেরা।
Ça aurait été mieux avec du soleil.
দারুণ উদ্বোধনী অনুষ্ঠান, বেশ উপভোগ করেছি।
Et normalement, il fait beau demain.
প্রতিটা ফ্যানজোনে বড় স্ক্রিনের ব্যবস্থা থাকলেও বৃষ্টিতে তা বন্ধ। সবচেয়ে বড় ফ্যানজোন বলেই নয়, পর্যটকদের আগ্রহ আর আকর্ষণের কেন্দ্রবিন্দু আইফেল টাওয়ারের এই অংশ। তবে টানা বর্ষণ আর নিরাপত্তার কড়াকড়িতে শুনশান নীরবতা চ্যাম্পিয়ন্স পার্কে। অন্য ফ্যানজোনগুলোর অবস্থাও অনেকটা একই রকম। তবে আবহাওয়ার পূর্বাভাস বলছে আগামী দিনগুলোতে এমন বৃষ্টিপাতের সম্ভাবনা কম। Redwan Shoaib, channel twenty four, Paris.
দেখে নেব অলিম্পিকের প্রথম দিনের পদক তালিকার সবশেষ অবস্থা। প্রথম দুই স্বর্ণের দুটি জিতেছে চীন, একটি করে রৌপ্য দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্রের। গ্রেট ব্রিটেন এবং কাজাকিস্তান জিতেছে ব্রোঞ্জ। কাল প্রথম পদক অভিযানে নামবে বাংলাদেশের অ্যাথলেট। ছেলেদের দশ মিটার এয়ার রাইফেলের বাছাই পর্বে নামবেন বাংলাদেশের রবিউল ইসলাম। দুপুর সোয়া তিনটায় শুরু হবে বাছাই। উনপঞ্চাশ জন শুটার অংশ নেবেন এই ইভেন্টে। দশ মিটার এয়ার রাইফেলের বিশ্ব রেকর্ড তিনশো সাতষট্টি দশমিক নয় আর অলিম্পিক রেকর্ড ছয়শো বত্রিশ দশমিক সাত।
তিনশো চার ফুড গ্রেড স্টেইনলেস স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
ক্রিকেটের খবর জানাবো। অধিনায়ক এবং হেড কোচ ছাড়াই চলছে পাকিস্তান সফরের প্রস্তুতি। তবে দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য চট্টগ্রামের উইকেটকে প্রাধান্য দিলেও শেষ পর্যন্ত মিরপুরেই হবে মূল ক্যাম্প। জাতীয় দল সহ সব ক্রিকেটারের নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে বিসিবি। এদিকে বিপিএল এর পরের আসরে দল সংখ্যা কমতে পারে এমন গুঞ্জন, সূচিতেও আসতে পারে পরিবর্তন।
সোমবার থেকে শুরু হতে যাওয়া তিন দিনের প্রস্তুতি ম্যাচে থাকছেন না নাজমুল হোসেন শান্ত। গলার চিকিৎসার কারণে থাইল্যান্ডে গেছেন টাইগার অধিনায়ক। সাকিব আল হাসান, শরীফুলরাও ফ্র্যাঞ্চাইজি লিগে ব্যস্ত। হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে আর সহকারী নিক পোথাসও ঢাকায় আসবেন মঙ্গলবার। পাকিস্তান সফরের মূল প্রস্তুতি চট্টগ্রামে হবার কথা থাকলেও শেষ পর্যন্ত ঢাকা কেন্দ্রিক পরিকল্পনা সাজাতে হচ্ছে ক্রিকেট অপারেশনসকে। তবে দেশের চলমান পরিস্থিতিতে ক্রিকেটারদের নিরাপত্তাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে বিসিবি। চট্টগ্রামে ক্রিকেটারদের ছায়া হয়ে আছে আইন শৃঙ্খলা বাহিনী, বাকিদের নিয়েও যথেষ্ট সচেতন ক্রিকেট বোর্ড।
ক্রিকেট বোর্ডের আন্ডারে বা ক্রিকেট বোর্ডের সাথে রিলেটেড যতগুলো প্লেয়ার আছে আমাদের কন্ট্রাক্টে আছে এবং যারা আমাদের বিভিন্ন ফর্মে বিভিন্ন লেভেলে খেলছে, তো সবার ব্যাপারে ক্রিকেট বোর্ডের তরফ থেকে কিন্তু সেই খোঁজখবর রাখা হচ্ছে।
জাতীয় দলের আগে এ দল যাবে পাকিস্তান সফরে। ইতোমধ্যে নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশ হাই কমিশন থেকে সবুজ সংকেত পেয়েছে বিসিবি।
যখন কোনো টিম দেশের বাইরে যায় তখন সংশ্লিষ্ট বোর্ডের সাথে আলাপ আলোচনা করে সমস্ত কিছু ফাইনালাইজ করার দায়িত্বটা উনিই পালন করেন।
আমাদের আইসিসি
বিপিএল গভর্নিং কাউন্সিলের অনানুষ্ঠানিক আলোচনা হয়েছে শনিবার। সেপ্টেম্বরে হতে পারে ড্রাফট। গুঞ্জন আছে আগের সাত ফ্র্যাঞ্চাইজির সবগুলো থাকছে না পরবর্তী আসরে। অন্তত তিনটি ফ্র্যাঞ্চাইজি অংশগ্রহণ করবে কিনা জানায়নি বিসিবিকে। সেক্ষেত্রে কমতে পারে দল সংখ্যা। গভর্নিং কাউন্সিল চেয়ারম্যান দেশে ফিরলে চূড়ান্ত হবে সবকিছু।
গত বছর যেভাবে বিপিএলটা সাকসেসফুলি শেষ হয়েছে, সো সেই জায়গা থেকে যদি নতুন কিছু থাকে সেই জিনিসগুলো আবার গভর্নিং কাউন্সিলের যখন সবাই মিটিংয়ে বসবে সেখান থেকে নতুন পরিকল্পনা যেগুলো আসবে সেগুলো অবশ্যই আপনাদেরকে গভর্নিং কাউন্সিল থেকেই জানানো হবে।
চলতি বছর নভেম্বর ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজ সফর আর ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফি থাকায় বিপিএল সূচিতে পরিবর্তন আনতে পারে B C B. Ashik Rudra, channel twenty four, Dhaka.
H P দলের অস্ট্রেলিয়া সফরের খবর। দ্বিতীয় চার দিনের ম্যাচ ডারউইনে দ্বিতীয় দিন শেষে বিসিবি এইচপি লিড একশো তেষট্টি রানে। দুই উইকেটে উনচল্লিশ রান নিয়ে দিন শুরু করেছিল পাকিস্তান শাহিনস। স্কোরবোর্ডে কোনো রান যোগ না হতেই ফেরেন ওমর বিন ইউসুফ। তার উইকেট নিয়েছেন রেজাউর রহমান রাজা। এই পেসারের তোপে টিকতে পারেননি মিডিল অর্ডার ব্যাটার মোহাম্মদ আলীও। ওমর আমিন পঁচিশ আর তায়েব তাহির আউট হন ত্রিশ রানে। সর্বোচ্চ আটচল্লিশ রান আসে কামরানের ব্যাটে। প্রথম ইনিংসে একশো উনআশি রানে অল আউট পাকিস্তান শাহিন। রিপন মন্ডল চার আর রেজাউর রাজা নিয়েছেন তিন উইকেট। জবাবে তিন উইকেটে চুরাশি রান তুলে দিন শেষ করে বিসিবি এইচপি। ব্যাট হাতে ব্যর্থ পারভেজ ইমন, হাসান মুরাদ পঁচিশ রান করে ফেরেন অমিত হাসান। উনচল্লিশ রানে অপরাজিত মাহমুদুল হাসান জয়। প্রথম ইনিংসে এইচপির সংগ্রহ দুশো পঁচাশি রান।
কুল Sports টোয়েন্টি ফোর একটা বিরতি নিচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন। দেখছেন কুল Sports টোয়েন্টি ফোর। ফুটবলের খবর, দ্বিতীয় প্রীতি ম্যাচেও ভুটানকে হারালো bangladesh নারী দল। সাবিনা সাগরিকাদের জয় চার দুই ব্যবধানে। থিম্পুর চাংলিমিথান স্টেডিয়ামে এই ম্যাচেও শুরুতে এগিয়ে যায় স্বাগতিকরা। বাইশ মিনিটের মধ্যে দুই গোল ভুটানের, দুটি করেন হা জম। একত্রিশ মিনিটে সাবিনার গোলে ব্যবধান কমায় bangladesh. এরপর সাগরিকার গোলে দুই দুই সমতায় প্রথমার্ধ শেষ করে লাল সবুজের মেয়েরা। বিরতির পর ঋতুপর্ণা চাকমার জোড়া গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে bangladesh. প্রথম ম্যাচেও পিছিয়ে পড়ে পাঁচ এক গোলে জিতেছিলেন সাবিনা সাগরিকারা। নারী টি টোয়েন্টি এশিয়া কাপের ফাইনাল কাল স্বাগতিক শ্রীলঙ্কার মুখোমুখি হবে ভারত। দুদলই অপরাজিত, এশিয়া কাপে বরাবরই অপ্রতিরোধ্য ভারত। আগের আট আসরের সাতটিতেই চ্যাম্পিয়ন। ঘরের মাঠে লঙ্কানরা ট্রফি জিততে চায় চামারি আতাপাত্তুর জন্য। সাফল্য দিয়ে ক্যারিয়ারের শেষটা রাঙানোর লক্ষ্য অধিনায়কের। এশিয়া কাপে ইতিহাসে একমাত্র সেঞ্চুরি তার ব্যাটে। ভারতের জন্য মূল চ্যালেঞ্জ লঙ্কা অধিনায়ককে থামানো। কুল Sports টোয়েন্টি ফোরে আরও একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই। ফিরে এলাম কুল Sports টোয়েন্টি ফোরে। ফ্রান্সের বিতর্কিত আইনে শুরু হয়ে গেছে হিজাব বিতর্ক। অলিম্পিককে ঘিরে যা আরও বড় হয়েছে। নিজ দেশের অ্যাথলেটদের হিজাব পরে মাঠে নামার অনুমতি দেয়নি দেশটি, দেবেও না। এমনকি উদ্বোধনী অনুষ্ঠানেও স্প্রিন্টার সোনকাম্বা ছিলা হাজির হয়েছিলেন ক্যাপ পরে। আর বাস্কেটবল দলের খেলোয়াড় দিয়াবা কোনাতেকে দলেই নেওয়া হয়নি হিজাব ছাড়বেন না বলে।
অলিম্পিক স্বপ্নপূরণের আনন্দ ছাপিয়ে হতাশা ঝরেছে ফ্রেঞ্চ অ্যাথলেট সোনকাম্বা সিলার ইনস্টাগ্রাম পোস্টে, যার মর্মার্থ অলিম্পিকে অংশ নেওয়ার জন্য মনোনীত হলেও নিজ দেশের উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিতে পারবেন না, কারণ তিনি হিজাব পরেন। তার এই পোস্ট আলোড়ন তুলেছে, নজর কেড়েছে ফরাসি ক্রীড়া প্রশাসকদের। শেষ পর্যন্ত ঠিকই উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিতে পেরেছেন, তবে সেটা হিজাব ছেড়ে নীল ক্যাপ মাথায়। উদ্বোধনী অনুষ্ঠানের মতো সিলা তার চার গুণিতক চারশো মিটার রিলে ইভেন্টেও দৌড়াবেন নীল ক্যাপ মাথায়। তাও তো সিলার অংশগ্রহণ নিশ্চিত, কিন্তু দুর্ভাগা দিয়াবা কোনাতে বাস্কেটবলের চূড়ান্ত দলে তাকে বিবেচনায় নেয়নি ফরাসি বাস্কেটবল ফেডারেশন, কারণ সেই হিজাব। দু হাজার আঠারো যুব অলিম্পিকে রৌপ্যজয়ী দলের সদস্য দিয়াবা। করোনা মহামারীর সময় থেকে যিনি থাকছেন যুক্তরাষ্ট্রে, হিজাব পরার অভ্যাসও সে সময় থেকে। হিজাব ছাড়বেন না বলে অনড় থাকায় হারিয়েছেন নিজ দেশে অলিম্পিক খেলার সুযোগ।
এমন আরও অনেক মুসলিম অ্যাথলেটের প্রতিভা অঙ্কুরেই বিনষ্ট হয়ে যাচ্ছে ফরাসি এক আইনের কারণে। দু হাজার বাইশ সালে সংবিধানে যুক্ত হওয়া আইনে বলা আছে, ধর্মীয় ও রাজনৈতিক মতাদর্শ প্রদর্শন করা যায় এমন কিছু কেউ প্রকাশ্যে ব্যবহার করতে বা পড়তে পারবে না। খেলার জন্য আলাদা কোনো আইন না থাকলেও দেশটির ফুটবল, ভলিবল, বাস্কেটবল সহ বেশ কটি ফেডারেশন নিজস্ব আইনে হিজাবকে নিষিদ্ধ রেখেছে, এমনকি স্কার্ফ পরাও যাবে না। যদিও ফ্রান্সেই চলমান প্যারিস অলিম্পিকে অন্য দেশের অ্যাথলেটরা হিজাব পরে নামবেন, তাতে বাধা দেওয়ার সুযোগ নেই ফ্রান্সের, কেননা আন্তর্জাতিক অলিম্পিক কমিটি হিজাব পরায় কোনো নিষেধাজ্ঞা দেয়নি। ফ্রান্সের এই বিতর্কিত আইন নিয়ে সরব অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বেশ কটি মানবাধিকার সংগঠন। তবে নীরব আইওসি আর আইন পালনে কঠোর France. Ariful Islam, channel twenty four.
এই ছিল কুল স্পোর্টস টোয়েন্টি ফোরের এখনকার আয়োজনে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।